আপনাদের পরিবার সংসারে অনেকেরই কিন্তু অশান্তির কোনো অভাব নেই, দুঃখ কষ্টের কোনো অভাব নেই, হতাশার কোনো অভাব নেই, ঋণগ্রস্ততার কোনো অভাব নেই, যত ধরনের হয়রানি রয়েছে এই হয়রানির কোনো অভাব নেই। কামাই রোজগারে আপনারা বরকত পাচ্ছেন না, দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, চতুর্দিক থেকে শুধু অভাব আপনার পরিবারের মধ্যেই লেগে থাকে, দুঃখ কষ্ট পেরেশানিতে আপনি পড়ে আছেন। অবশ্যই আপনি আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি রয়েছে সব কিছু দূরীভূত করে আপনার পরিবার সংসারে আপনি কিভাবে শান্তি আনবেন, কামাই রোজগারে বরকত কিভাবে আনবেন, নবীজির শেখানো ছোট্ট একটি দোয়া, যে দোয়া স্বয়ং নবীজি নিজে আমল করেছেন, এই দোয়াটা যদি মাত্র 21 বার পাঠ করতে পারেন, ফজরের নামাজের দুই রাকাত সুন্নত আদায় করার পরে ফরজ নামাজের আগে অবশ্যই আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আপনাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি এবং যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন না কেন, সব কিছু আল্লাহ তাআলা সমাধান করে দিবে। আপনার কামাই রোজগারে আল্লাহ তাআলা বরকত দান করবে। অবশ্যই আপনি ধনী হয়ে যাবেন। মাটির নিচের স্বর্ণের গুপ্তধন পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে দান করবে ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ আমলটা শিখতে অনুরোধ করে আপনাদেরকে বলবো, ভিডিওটা খুব মনোযোগ দিয়া এখলাসের সাথে দেখুন এবং আমলটা শিখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, চান না পরিবার সংসারে শান্তি আনতে? অবশ্যই আপনি চান আপনার কামাই রোজগারে বরকত হোক, আপনার অভাব অনটন দূরীভূত হোক, আপনার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে আপনি পড়ে আছেন সব কিছু দূরীভূত হোক, এটা কিন্তু আপনি অবশ্যই চান। এই জন্যে আসুন আমলটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম হাদিসটা শুনে নিন। প্রিয় দিনী ভাই এবং বোন, উম্মুল মুমিনিন হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বলেন, আমি একদিন সকালবেলায় বসে আমল করতেছিলাম, এমন সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে গেলেন নামাজ পড়ার জন্যে। আমি আগে বসেছিলাম আমলে, এরপরে নবীজি মসজিদে গেলেন নামাজ পড়ার জন্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করলেন। ফজরের নামাজ আদায় করার পরে মসজিদের মধ্যে বসে রয়েছেন, শাস্ত্রের নামাজ পড়বেন। শাস্ত্রের নামাজ পড়ার জন্যে নবীজি মসজিদের মধ্যে বসে রয়েছেন। শাস্ত্রের নামাজ পড়ে এরপরে তিনি বাড়িতে আসবেন। শাস্ত্রের নামাজ পড়ার পরে নবীজি কিন্তু বাড়িতে এসেছিলেন। আয়সা দেখে উম্মুল মুমিনিন হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এখনো পর্যন্ত বসে রয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে জুয়াইরা, তুমি কি এখনো পর্যন্ত বসে রয়েছো?
ও মিয়া, খুব ভালো করে শুনেন, মুসলিম শরীফ এবং মেশকাত শরীফের হাদিস কিন্তু, মুসলিম শরীফের হাদিস কিন্তু খুব মনোযোগ দিয়ে শুনতে হবে। আমলটা আমি বলে দিব ইনশাআল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওরে জুয়াইরা, তুমি কি ওই সময় থেকে এখন পর্যন্ত ওই জায়গার মধ্যে বসে রয়েছ? তখন জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওগো নবীজি, হ্যাঁ, আমি এখনো পর্যন্ত বসে তাসবিহ তাহলিলগুলো আদায় করছি। নবীজি বললেন, যখন আমি ঘর থেকে বের হয়ে মসজিদে গেলাম, মসজিদে যাওয়ার সময় থেকে নিয়ে পর্যন্ত আমি চারটি কালিমা পড়েছি। এই চারটি কালিমা যদি তুমি পড়তে পারতা গো একবার, অবশ্যই এতক্ষণ পর্যন্ত যে তুমি এখানে বসে আমল করছো, যেগুলো আমল করছো এর চাইতেও আরো বেশি নেকি তুমি পাইতা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এর চাইতেও আরো বেশি নেকি দিয়া দিত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ওগো নবীজি, সেই চারটি কালিমা কি আমাকে শিক্ষা দিয়া দেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই কালিমাগুলো শিক্ষা দিয়া দিলেন। আল্লাহু আকবার। এই কালিমাগুলো যদি আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে পাঠ করতে পারেন মাত্র 21 বার, কপাল খুলে যাবে। যা চাইবেন আপনি আল্লাহ তাআলার নিকট থেকে তাই আপনি আনতে পারবেন। আল্লাহ তাআলা আপনার কোনো চাওয়াই অপূর্ণ রাখবে না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যে চারটি কালিমা শিক্ষা দিয়েছিলেন, ওই চারটি কালিমা আপনাদেরকে শিখতে হবে। খুব মনোযোগ দিয়া স্ক্রিনের মধ্যে আমি লিখে দিব ইনশাআল্লাহ, এবং সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করাইয়াও দিব, নিয়ম কানুনটাও বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। সর্বপ্রথম আপনি যখন ফজরের আজান হয়ে যায়, আগে ভাগে আপনাকে উঠতে হবে, ভালো করে ওযু করবেন। ভালো করে ওযু করার পরে আকাশের দিকে তাকিয়ে ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করার পরে অবশ্যই আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আগে পড়ে নেবেন। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে অবশ্যই আপনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা রয়েছে, এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন ইনশাআল্লাহ। আর সেই দোয়াটা নবীজির শেখানো জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সেই দোয়াটা 21 বার পাঠ করতে হবে খুব মনোযোগ দিয়া।
তাহলে আসুন স্ক্রিনের মধ্যে দেখে দেখে দুরূদ শরীফটা সহি শুদ্ধ উচ্চারণে শিখে নিন। আপনারা অনেকেই কিন্তু সহি শুদ্ধ উচ্চারণ পারেন না, যার কারণে আপনার আমল কবুল হচ্ছে না। এই জন্যে খুব মনোযোগ দিয়া এখলাসের সাথে আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে না জাগিয়ে যদি আমল করেন, কশিন কালেও আপনার আমল কবুল হবে না। আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে দেখে দেখে নামাজের দুরূদ শরীফটা একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আপনি কিন্তু তিনবার পাঠ করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم
إنك حميد مجيد। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করার পরে 21 বার অবশ্যই আপনাকে নবীজি যে দোয়াটা উম্মুল মুমিনিন হযরত জুয়াইরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিয়েছিলেন, সেই দোয়াটা 21 বার পাঠ করবেন। ছোট্ট চারটি কালিমা, খুব মনোযোগ দিয়া 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে। পারবেন না আমলটা করতে? পরিবার সংসারে শান্তি আনার জন্য অবশ্যই আপনাকে আমল করতে হবে। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি, বলতে হবে আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আবার পাঠ করুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি।
কালিমাতিহ বলতে পারেন, কালিমাতিহি বলতে পারেন, কোনো সমস্যা নেই। আবার একবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ورضا نفسه وزنة عرشه ومداد كلماته।
আল্লাহু আকবার। 21 বার পাঠ করবেন, এরপরে সর্বশেষে একবার আবার দুরূদ শরীফটা পাঠ করবেন। নামাজের প্রথম তিনবার দুরূদ শরীফ পাঠ করতে হবে, এরপরে 21 বার এই দোয়াটা পাঠ করবেন, এরপরে আবার লাস্ট একবার দুরূদ ইব্রাহিমটা পাঠ করে নেবেন, নামাজের যে দুরূদটা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد।
এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন এরকম ভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন,
والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين।
আল্লাহ, তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের যত কঠিন কঠিন বড় বড় গুনাহ করে ফেলেছি, সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি, আর জীবনে কোনোদিন অন্যায় কাজে লিপ্ত হব না। আমার জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ, পরিবার সংসার নিয়ে অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, হতাশার মধ্যে পড়ে আছি, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি গো আল্লাহ। আমার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা দূরীভূত করে পরিবারের শান্তির ব্যবস্থা করে দাও। স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। সন্তান সন্ততি কথা শুনে না, সন্তানদেরকে তুমি বাধ্য করে দাও। আল্লাহ, কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকত দান করো। ব্যবসার মধ্যে বরকত নেই, ইনকামের মধ্যে বরকত নেই, চাকরির পয়সার মধ্যে বরকত নেই, বরকতের ব্যবস্থা করে দাও।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহু আকবার। এরকম ভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে নবীজির শেখানো শক্তিশালী এই দোয়াটা 21 বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। ইনশাআল্লাহ কিছুদিন আমলটা যদি করতে পারেন, কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আপনার মোড় পর্যন্ত ঘুরিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ, যারা একটা লাইক দিয়েছে এবং একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদের পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে সব দূরীভূত করে দাও এবং তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না। আমিন। আর এরকম গুরুত্বপূর্ণ আমাদের ইসলামিক চ্যানেল থেকে ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।